হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রয়েছি গিরিশ পার্কে। তো এই গিরিশ পার্কে এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলো তোমরা দেখলে আশ্চর্য হয়ে যাবে। তো সামনেই রথ, তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছি গিরিশ পার্কে। তো এখানে কিন্তু নানা ধরনের রথ কিন্তু এখানে তৈরি করা হয়, মানে ছোট থেকে শুরু করে আপ টু বড় পর্যন্ত। এবং এখানকার রথ কিন্তু অনেক দূরে দূরে পর্যন্ত যায়, কলকাতার মধ্যে তো যাই এবং কলকাতার বাইরেও কিন্তু এখানকার রথ যায়। এবং এখানকার যে রথগুলো মানে এতটাই সুন্দর, মানে তোমরা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো এখানকার রথ কিন্তু শুরু হয় কিন্তু মাত্র 1000 টাকা থেকে এবং শেষ যতটা তোমরা টাকা দেবে তার উপরে শেষে নির্ভর করছে। তো সেখানে মানে আসলে তোমরা দেখতে পারবে যে খুব সুন্দর সুন্দর রথ। তো সামনেই রথ, তোমরা যদি মনে করো যে এখান থেকে এসে রথ কিনে নিয়ে যাবে, তো তোমরা অবশ্যই একবার এসো এবং এসে ঘুরে দেখে যেও এখানকার রথ কীরকম তৈরি হচ্ছে এবং এখান থেকে তোমরা রথ কিনে নিয়ে যেতে পারবে। তো তোমরা যদি মনে করো যে এখানে আসবে, তো তোমরা কীভাবে আসবে? তো তোমাদের যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকেও তোমরা মানে বাস ধরে কিন্তু তোমরা গিরিশ পার্ক চলে আসতে পারবে, অথবা তোমরা যদি মেট্রো করে আসো তাহলেও কিন্তু গিরিশ পার্ক স্টেশনে নামবে এবং স্টেশন থেকে 2 নম্বর যে গেটটা আছে সেই গেট থেকে বেরিয়ে কিছুটা হেঁটে আসলে কিন্তু তোমরা এই জায়গাটা দেখতে পারবে। এবং যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করো যে আমরা যেখানে রথ তৈরি হচ্ছে বা বাঘ তৈরি হচ্ছে বা গিরিশ পার্কের যেখানে জিনিস শিল্পর যে জিনিসগুলো তৈরি করা হয়, তো সেখানে আমরা যাব, তো তোমাদেরকে কিন্তু সবাই এখানে নিয়ে চলে দেখিয়ে দেবে এবং তোমরা এসেও কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তো খুব সুন্দর একটা জায়গা, তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে দেখে যাও যে গিরিশ পার্কে এত সুন্দর সুন্দর সব রথ তৈরি হচ্ছে।
বলছি দাদা, এখানে যে আমাদের রথের সম্বন্ধে জানতে এসছেন, এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ ধরে আমাদের রথ হয়ে আসছে। এই কিছু বছর হয়েছে আমাদের মানে ইউটিউবের মাধ্যমে একটু আমাদের পপুলার আরও চাহিদা হয়েছে, কাজকর্ম বেড়েছে, দাম দরটা পরে পুরো কাজের প্রতি ডিপেন্ড করে পড়ে, কাজ মাল মেটেরিয়ালসের ওপরে পড়ে দামটা। ওই দামের বিষয়ে বলা যাবে না, কেন এখানে তো আমরা একা করি না, আরও বিভিন্ন লোক করে। দামটা হচ্ছে যে যেমন মেটেরিয়াল সেরকম দাম নেবে, জিনিস নেবে, পয়সা নেবে।
মানে যে যেরকম মানে মেটালস দেবে সে সেরকম জিনিস পাবে আর কি।
এটা
আচ্ছা, এখন যে তৈরি হচ্ছে, এখন কি রথ তৈরি হচ্ছে? রথ তৈরি হচ্ছে তো।
এখন টোটালি রথ।
আচ্ছা, এই রথের কিরকম দাম আছে
রথের আমরা যে সব রথ করছি এইগুলো মোটামুটি 8,000, 7,000, 8,000, 9,000 এরকম।
এরকম? আর সবচেয়ে কমের কিরকম আছে, সবচেয়ে বেশি কিরকম আছে?
কমে কমে বলতে থার্মোকলে গেলে, শুধু থার্মোকলে গেলে 1,000 বা 2,000, 1,500 এরকম।
2000-এর মধ্যে। আর তার সবচেয়ে বেশি দামের কত টাকা দামের রথ আছে তাও?
এবার রেঞ্জে ওই যে যেমন ওইটা হচ্ছে ধরুন না 25,000, 30,000 টাকা ওই, আর 10 ফুটের রথ।
আচ্ছা, 10 ফুটের ওটা।
এবার ওই রথ হয় আমাদের পাড়াতে হয় দু চার জনের কাছে হয়।
আচ্ছা আচ্ছা
এই রথ তো আর এত বড় রথ তো সবাই করবে না।
আচ্ছা, এখানে যদি মানে কেউ যদি আসে, এসে যদি অর্ডার দেয়, মোটামুটি কদিনের মধ্যে তার কাজ পাবে তাও?
তো অর্ডারটা হচ্ছে আমরা তিনটা দেখি রথ হিসাবে বা পুজো হিসাবে আমরা ওইভাবে মাল ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার এই যে আপনি এসছেন 2 মাস আগে, 2 মাস আপনার কাজটাই করতে হবে।
ও
আমাদের আরও তো বিভিন্ন রকমের কাজ থাকে, সেইগুলোকে নিয়ে ট্যাকেল করে সব কিছু আমাদেরকে চলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। আপনার নামটা?
আমার নাম জিতু পোড়েল।
হ্যাঁ, জিতু কোরেল।
জিতু পোড়েল।
আচ্ছা, আপনাদের কোনো কন্ট্যাক্ট নম্বর আছে?
হ্যাঁ, আমাদের তো যে যার নিজস্ব কাজ।
হ্যাঁ, তো কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে দিন একটু, তাহলে সুবিধা হবে।
6290370592।
আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই যে গিরিশ পার্ক, তো গিরিশ পার্কে কীরকম ধরনের রথ তৈরি হচ্ছে বা কী কী রথ তৈরি হচ্ছে সেগুলো কিন্তু তোমরা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো তোমরা দেখতে থাকো, এই যে পেছনে দেখছো এখানে কিন্তু সব রথ তৈরি হচ্ছে এবং খুব সুন্দর সুন্দর রথ, মানে এত সুন্দর রথ মানে বলার মতন না, মানে প্রত্যেকটা রথে কিন্তু মানে একটা চমক রয়েছে। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এখান থেকে এসে রথ নিয়ে যাও এবং নিজের বাড়িতে গিয়ে সেই রথ তোমরা টানতে পারবে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে গিরিশ পার্কে এত সুন্দর সুন্দর রথ তৈরি হচ্ছে।